প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকটে সর্বোত্তম ধর্ম হলো ইসলাম। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনার সাথে এমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটি দেখার পর আপনার মুসলিম হওয়ার প্রতি গর্ববোধ হবে এবং ইসলামের এমনই কুদরতের কারিশমা আপনি নিজের চোখে দেখবেন যা দেখে সাহাবায়ে কেরামের আমলের স্মৃতি তাজা করে দিবে। প্রিয় বন্ধুগণ, যদি আপনিও আল্লাহ তাআলার একত্ববাদের উপর বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করুন। আমাদের আজকের এই ভিডিওর লাইক টার্গেট মাত্র 10,000। আশা করছি প্রিয় বন্ধুগণ আপনারা এই লাইক টার্গেটটি পরিপূর্ণ করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আজকেও এই জামানাতে এমন কিছু মৌমিন বান্দা হাজির আছেন যে যখন ইসলামকে সাবিত করার কথা এলো এবং একটি মোনাজারার জন্য একজন খ্রিস্টান হজরত শায়েখ ইসরার রাশিদকে পয়জন অর্থাৎ বিষ পান করার কথা বলল, আর এই কথাটি পরিপূর্ণ করতেই পারেনি, সাথে সাথে শায়েখ ইসরার রশিদ আল্লাহর জাতের উপর বিশ্বাস রেখে বিষ পান করে নিল এবং সাবিত করে দিল যে আল্লাহর দিনকে সাবিত করার জন্য মওতও স্বীকার রয়েছে। আসুন প্রিয় বন্ধুগণ, আপনাকে বিস্তারিত জানিয়ে দিই যে সেই সময় কি এমন পরিস্থিতি হয়েছিল এবং এমন কি কারণ ঘটেছিল যে ইসলামকে সাবিত করার জন্য বিষ পান করতে হয়েছিল। প্রিয় বন্ধুগণ, কিছুদিন পূর্বে ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে ইসলাম এবং ইসাইকে নিয়ে একটি মনোমুগ্ধকর মোনাজারা বা ডিবেট হয়েছিল এবং যাতে ইসাইদের তরফ থেকে দলিল দেওয়ার জন্য দুইজন বিখ্যাত পাদ্রী সামিল ছিলেন এবং অপোজিট দিকে ইসলামের তরফ থেকে Shaikh Ishrar Rashid সামিল ছিলেন। অতএব পর এই ডিবেটকে শোনার জন্য সেই স্টেডিয়ামে প্রায় শত শত স্টুডেন্ট এবং বাইরে থেকে অনেক মানুষ উপস্থিত ছিলেন এবং এই ডিবেটে প্রায় 2.5 ঘন্টা অবধি চলেছিল, যাতে শায়েখ ইসরার রাশিদ ইসলামের খেলাফে উঠে আসা প্রশ্নের উত্তর দলিলের সাথে খুব যত্ন সহকারে তাদেরকে উপস্থাপন করেছেন। তো প্রিয় বন্ধুগণ, এইভাবে ডিবেট ভালোই জোর কদম চলছিল, কিন্তু যখনই শায়েখ ইসরার রাশিদ বাইবেলের একটি দলিল দিয়ে সেই খ্রিস্টান মহিলাকে বললেন যে আপনাদের বাইবেলে লেখা আছে যে যে কোনো লোক যদি গডের উপর বিশ্বাস রেখে বিষ পান করে নেয় তাহলে তার কিছুই হবে না, যদি আপনি সত্যি দিনে মাসিহিকে অনুসরণ করে থাকেন তাহলে বিষ পান করে দেখান। কিন্তু প্রিয় বন্ধুগণ, তাদের মধ্যে কারো এমন সাহস হলো না যে তারা বিষের বোতলে হাত পর্যন্ত লাগাবে। ইসাইরা যখন কোনো উত্তর খুঁজে পেল না তখন তারাও পাল্টা একটি প্রশ্ন করে বসলো যে সহিহ বুখারীর মধ্যে একটি হাদিস বর্ণিত রয়েছে যেখানে আপনাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি প্রতিদিন সকালবেলায় 7টি আজোয়া খেজুর খাবে তাহলে তাকে সেই দিন কোনো রকম জাদু এবং বিষ প্রতিক্রিয়া করতে পারবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঠিক এমতো অবস্থায় সেই মহিলাটির কথা পরিপূর্ণ না হওয়ার আগেই শায়েখ মোহাম্মদ ইসরার নিজের সামনে থাকা একটি বিষের বোতল হাতে নিয়ে সাথে সাথে পান করে নিলেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং সাথে সাথে তিনি এটি পাইগাম দিয়ে দিলেন যে আমার প্রিয় নবী হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং বাণীগুলো কখনো মিথ্যা নয়, বরং সেগুলো সবই সত্য এবং আল্লাহর পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, শায়েখ ইসরারের এমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিশ্বাস এবং ঈমান দেখে সেই দুইজন ঈসাই পাদ্রী হয়রান এবং হতবাক হয়ে গেলেন। এবং এরপরে সেই পাদ্রীরা এটা ভাবলো যে বোতলে যে বিষ আছে এটা আদৌ কি সত্যি নাকি মিথ্যা কথা। তখন ইসরার তাদেরকে আবারও চ্যালেঞ্জ ছুড়লেন, যদি আপনার বিশ্বাস না হয় তাহলে বাকি যে বোতলে বেঁচে আছে সেগুলো আপনি পান করে দেখান। আর এমন কথা শুনে দুইজন ঈসাই পাদ্রী আবারও চুপচাপ থেকে গেলেন। এরপর প্রিয় বন্ধুগণ, পুরো হলে ও স্টেডিয়ামে আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ, মোনাজারা অর্থাৎ ডিবেট শেষ হওয়ার পরে যখন শায়েখ ইসরারকে জিজ্ঞেস করা হলো যে আপনি এমন কদম এবং এমন বড় চ্যালেঞ্জকে কেন অ্যাকসেপ্ট করলেন, তো তখন তিনি উত্তর দিয়েছিলেন যে আমি আমার রবের প্রতি পুরো দৃঢ় বিশ্বাস আছে যে আমার কিচ্ছু হবে না, আমার প্রতিপালকের সব কথা এবং সব হেকমত সত্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথাগুলোই আল্লাহর পক্ষ থেকে। এবং আমার সামনে খালিদ বিন ওয়ালিদের সেই ঘটনাও মনে পড়ে গিয়েছিল যখন খালিদ বিন ওয়ালিদকে একজন ঈসাই চ্যালেঞ্জ করেছিলেন যে যদি তোমার দিন সত্য হয়, যদি তোমার ধর্ম সত্যি সত্যি হয়, তাহলে তুমি এই বিষকে পান করে দেখাও। তখন খালিদ বিন ওয়ালিদ আল্লাহ তাআলার একত্ববাদের ওপর এবং দ্বীনের ওপর দৃঢ় বিশ্বাস রেখে সেই সাথে সাথে বিষ পান করে নিয়েছিল এবং আল্লাহর কুদরতের কারিশমায় তার কোনোভাবে কোনো রকম ক্ষতি হয়নি। সুবহানাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, এখনও কি আপনাকে সুবহানাল্লাহ বলতে বা লিখতে দ্বিধাবোধ হচ্ছে? অবশ্যই আপনি কমেন্ট বক্সে এক্ষুনি সুবহানাল্লাহ লিখে আল্লাহ তাআলার প্রশংসা করতে ভুলবেন না। প্রিয় বন্ধুগণ, আজকে সেরকমই একটি ঘটনা বা সেরকমই একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম, যে ভিডিওটি হয়তো কিছুদিন আগের, কিন্তু এই ভিডিওটি থেকে আমাদের ঈমান, আমাদের বিশ্বাস আল্লাহর প্রতি আরও দৃঢ় হয়ে গেল এবং যাতে আপনারা স্বচক্ষে দেখলেন যে একজন মানুষ কিভাবে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলে আল্লাহ তাআলা তাকে গায়েবী শক্তির মাধ্যমে সাহায্য করে থাকেন। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওর ব্যাপারে আপনার যদি কোনো প্রতিক্রিয়া থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার একটু ইমানকে তাজা করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে তারাও এই সুন্দর ভিডিওটি দেখে নিজের ইমানকে তাজা করতে পারে। দেখা হবে আপনার সাথে আরও একটি অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।